আজকে মাসে তেইশ তারিখ হয়ে গেল। কেন বলছি কথাটা? মোটামুটি আমার তারিখটা শুনে হয়তো অনেকে বুঝতে পেরে গেছেন যে আমাদের এখনও কিন্তু আমরা আমাদের যে প্রাপ্য যে অনারিয়াম সেটা কিন্তু এখনও পাইনি, হয়তো আজকালে ঢুকে যাবে। কিন্তু আজকে মাসের তেইশ তারিখ হয়ে গেল, মানে পুরো একটা মাস চলে গিয়ে আবার আগামী মাস হতে চলছে। তো এটা আমাদের পক্ষে সত্যি ভীষণ অসুবিধাজনক। আমি ভাবছি যে হয়তো আজ ঢুকবে, কাল ঢুকবে, গত মাসে পনেরো কি ষোলো তারিখে ঢুকেছিল, তো সেটাও একটু অসুবিধাজনক। কারণগুলো একটু বলি যে আমাদের এই টাকাটার ওপর ডিপেন্ড করে কিন্তু অনেক কিছু নির্ভর করে, এই টাকার ওপর অনেক কিছু নির্ভর করে। কারো এই টাকাটার ওপরেই পুরো সংসারটা চলে, এমন অনেক পরিবার আছে। তো আমাদের এই টাকাটার উপর নির্ভর করে জানি যে এটা আমরা মাসের শেষে ঠিক পেয়ে যাব, মাসের শুরুতে আমরা পেয়ে যাব, আমাদের দুই তারিখ তিন তারিখে ঢুকে যাবে। সেইভাবে আমাদের অনেক কিছু কিন্তু শিডিউল করা থাকে। এই টাকাটার ওপরে নির্ভর করে অনেকে স্কুলের ফিস দেন বাচ্চাদের, কারো হয়তো টিউশনের ফিস দেওয়া হয়, দুধের বিল মেটানো হয়, ইলেকট্রিকের বিল মেটানো হয়, নিজেদের কাজে টাকাগুলোকে লাগানো হয়। তো এইবার কি আমরা জানি পাবো আমরা টাকাটা, কিন্তু সঠিক সময়ে যদি না পাই তাহলে সেই দিকটাও তো আমাদেরকে ম্যানেজ করতে হবে। এবার আমরা তখন কী করে করব? সত্যি ভীষণ অসুবিধাজনক। তো অনুরোধ রইবে, আমার অনুরোধ যে প্লিজ এরকমটা যেন না হয়, আমাদের যেন এই যে টাকাটা আমাদের যেন সঠিক সময়ে দেওয়া হয়, নাহলে আমার মতো আরও অনেকেরই সত্যি ভীষণ অসুবিধা। আজ সত্যি ওই কারণেই কিন্তু ভিডিওটা করছি, অন্য কোনো উদ্দেশ্য নয়। শুধু আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের একটাই অনুরোধ যে আমাদের যে প্রাপ্য, আমাদের যে ভাতা অনারিয়াম, সেটা যেন আমাদের সঠিক সময়ে আমাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। কারণ এটার উপর অনেক কিছুই নির্ভর করে। আমাদের আমরা যেমন এই কাজটা করি আমাদের প্রয়োজনে তাগিদে করছে, ঠিক সেই রকমই যে আমার ছেলেকে টিউশন পড়াচ্ছে, যা বা আমার বাচ্চার জন্য যে দুধটা নিচ্ছি বাড়িতে, সেটাও কিন্তু তাদেরকেও কিন্তু একটা বিল আমাদেরকে পেমেন্ট করতে হয়। তাহলে একে অপরের সকল মানে একে অপরের সাথে আমরা যুক্ত। এবার আমি যদি টাকাটা না পাই তাহলে আমি কোথা থেকে দেব? এটা খুবই অসুবিধাজনক হয়ে যাচ্ছে। আর কাজ করতে গেলে মনে একটা আনন্দের প্রয়োজন। এবার আমার মাথাতে তো একটা হেডেক থেকেই যাচ্ছে সবসময় যে এই বিল বাকি আছে, ওই বিল বাকি আছে। আর আমরা যে কাজটা করি সত্যি আমরা ভালোবেসেই কাজটা করি। জানি টাকার সঙ্গে সব কিছু তুলনা হয় না, আমি সেই দিক সেইভাবে বলছি না কথাটা, যে আমাদের ভালোবাসাটা আছে, অবশ্যই আছে। এই কাজ আর icds কাজ, আমরা হচ্ছে শিশুর ভিত তৈরি করি। এখানে আমরা যারা আছি তারা কিন্তু এই কাজটা প্রথম কাজ হচ্ছে ভালোবাসা প্রয়োজন, ভালোবাসা, যত্ন, পুষ্টি। পুষ্টি আমরা শিশুদের দিচ্ছি, ভালোবাসা যত্ন দিচ্ছি, কিন্তু আমাদের জায়গাটায় গিয়ে একটু ঘাটতিটা পড়ে যাচ্ছে। তো এইরকমটা যেন না হয় আমার বিশেষ অনুরোধ, আমাদের দিকটা একটু মাথায় রাখবেন যে এই সামান্য একটা ভাতা পায়, তাও আমাদের দুই সরকার মিলে দেওয়া হয়, যেটা সিস্টেম।
সেটা যদি আমরা একসঙ্গে পেয়ে যাই, তার উপরে আমাদের এটা থেকে আমরা তো জানি যে আমরা হয়তো, আমি যে আমার কথা বলি, অনেকে হয়তো ডিম নগদ কেনেন, কিন্তু আমরা আমাদের কিন্তু সে সামর্থ্য নেই, আমরা কিন্তু বাকিতেই নিই। ডিমের বিলটা হয়তো থেকে যায়, যে আমরা যখন বিলটা পাই তখন ডিমের দোকানে মিটিয়ে দিই, কিন্তু সবজিটা, জ্বালানিটা এগুলো তো আমাদের বাড়ি থেকেই কিনতে হয়। তাহলে এই টাকাগুলোই বা কোথার থেকে আসবে? এবার আমাদের যদি অনারিয়াম যেটা, সেটা যদি আমরা সঠিক সময়ে পেয়ে যাই তাহলে হয়তো ওই দিকটা কিছুটা সামলানো যাবে। এবার দেখা যাচ্ছে মাসের প্রথমে অর্ধেকটা পাচ্ছি আর অর্ধেকটা আমরা পাচ্ছি না, তখন কিন্তু চরম চরম মানে চরম অসুবিধার মধ্যে পড়তে হয়। আমার মতো আরও অনেকে রয়েছেন, আমি শুধু আমার কথা বলছি না, আমার মতো অনেক অঙ্গনওয়াড়ী দিদিরই কিন্তু এই একই অবস্থা। এই টাকাটার উপর নির্ভর করে আমাদের অনেক কিছু কাজ করতে হয়। এবার সেই টাকাটা যদি না পাই, সত্যি আমাদের পক্ষে খুব অসুবিধাজনক। এইটা যেন আমাদের একটু খেয়াল করা হয়, এটাই আমার অনুরোধ। আমার ভিডিও যারা দেখেন অনেকে অনেক রকম কমেন্ট করেন, আমি দেখি যে আপনারা কি ফোন পেয়েছেন, কেউ বলেন যে অনেক অনেক রকম কথা বলেন। তো দেখুন, আমি ওইসব দিকে যাচ্ছি না, আমি আমার ভিডিওগুলো করি, আমি যেগুলো আমার স্কুলে অ্যাক্টিভিটি করাই সেগুলো আমার মনে হয় তা আমার ভালো লাগে তাই আমি করি। কিন্তু আজকে খুব দুঃখ থেকে কথাটা বলছি যে এখনও পর্যন্ত আমরা পেলাম না, পুরো একটা মাস চলে গেল, এরকমটা যেন না হয়। আমার মতো আরও অনেক অঙ্গনওয়াড়ী দিদিরাই কিন্তু এরকম সমস্যার সম্মুখীন হন। আমার যিনি সহায়িকা দিদি, কিন্তু আমাকে ও তো আর আমার অফিসকে বলবেন, ও আমাকে বারবার বলছে এখনও কেন অনারিয়ামটা ঢুকলো না, যেহেতু তাকে তার অনেকটা কাজ আটকে আছে ওই টাকাটার জন্য। এইরকমটাই অনেকেরই সমস্যা, কোথায় বলবো তাই আমি এখানেই তুলে ধরলাম। তাই অনুরোধ যে এরকম সমস্যা যেন, সমস্যার মধ্যে যেন আমাদেরকে না পড়তে হয়। আমরা কাজ করছি, কাজ করে যাব, আমাদের যেটা অর্ডার দেওয়া হয় আমরা সেই অনুযায়ী কাজ করি, আদেশ মানি সরকারের, যেহেতু আমরা কর্মচারী কাজ করি, এবং আমাদের কাজটা হচ্ছে সবার কাজের থেকে কিন্তু অন্যরকম, আমরা জানি। আমরা ভিত তৈরির কারিগর, আমাদের মাথার উপরে অনেক দায়িত্ব, আমরা মা বাচ্চা শিশু সকলকে নিয়ে কাজ করি। কিন্তু আমাদের এই কথাটা একটু ভুললে চলবে না যে আমাদেরও কিন্তু টাকার প্রয়োজন আছে, এটা যেন একটু মাথায় রাখা হয়। অনুরোধ করে বলছি এরকমটা যেন না হয়, যে আমাদেরকে না হলে চরম অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। এই টাকার মধ্য থেকে আবার আমাদেরকে ডাটা চার্জ করতে হয়। আমাদের যে চার্জে দেখা হয় একশো ছেষট্টি টাকা, সেটা তো আর সব সময় দেওয়া হয় না। আর একশো ছেষট্টি টাকাতে যে রিচার্জ, সেটা জানি না কীভাবে হয়। তাহলে তার জন্য তো আমাকে টাকাটা দরকার, আগে আমাকে নিজেকে খরচ করতে হবে তবে আমি পাবো। তাহলে তার জন্য তো আমার পয়সাটা প্রয়োজন, যে আমার ফোন ছাড়া কাজ হবে না, সেই রিচার্জের জন্য আমার টাকাটা দরকার, সেটা এখান থেকেই আসে। তাহলে আমি যদি টাকাটা সঠিক সময়ে না পাই তাহলে কাজগুলো আমরা কী করে করব। কি হয়তো কারো যদি ঢুকে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন যে কারা পেয়েছেন কারা পাননি। আমরা এখনও পাইনি, তবে শুনছি আজকালে নাকি হয়ে যাবে। কিন্তু এই যে পুরো দুটো মাসই বলা যায় যে দু মাসের মাথায় গিয়ে আমাদের অনারিয়ামটা হচ্ছে। আমরা সবাই প্রয়োজনের জন্যই কাজটা করি, তাই না?